কৈলাসহরের বাংলাদেশি চোরেদের হানা। কৈলাসহর পুরপরিষদের অধীনে বৌলাবাসা শীলপাড়া এক নং ওয়ার্ড এলাকায় গতকাল গভীর রাতে বাংলাদেশি চোরেরা প্রবেশ করে। রবিবার দুপুরবেলা এলাকাবাসীরা জানায়, ওই এলাকার পাশেই রয়েছে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক কাঁটা তারের বেড়া। সম্ভবত সেই বেড়া কেটে বাংলাদেশি চোরেরা প্রবেশ করে ওই এলাকায়। প্রথমে এক মহিলার বাড়িতে প্রবেশ করে চোরেরা এবং ছাগল চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে পাশে থাকা আরেক ব্যক্তির দোকানে তালা ভাঙার চেষ্টা করে চোরের দল। স্থানীয়রা তা আঁচ করতে পেরে চিৎকার চেঁচামেচি করে ঘটনাস্থল থেকে ওরা পালিয়ে যায়। পাশাপাশি তাদের সাথে অনেক ধারালো অস্ত্র ছিল বলেও স্থানীয়রা জানায়, যার কারণে তীব্র আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। এর আগেও বাংলাদেশি চোরেরা ওই এলাকা থেকে বহু গরু সহ বিভিন্ন মূল্যবান জিনিস চুরি করে নিয়ে গিয়েছে বলে এলাকাবাসীরা জানায়। তবে এখন দেখার বিষয় হলো পুলিশ প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তোমরা সরো।
কিতে হয়েছিল?
কালকে রাত্রে আমরা রাগইয়া বারে বার হইছি, বারইয়া দেখা যায় যে দুইটা চুর আমরা এই পাশের বাড়ির দোকানের তালা কাটতেছে।
হুম।
আমার ঘরের দরজা খুলি তারা বাড়িতে গেছে, গিয়া দরজা কাটে। এর মাঝে আমার নাতি সম্পর্ক একটা লাগে, হে বার হয়েছে বারে ফেচ্ছা পড়তো, বারইয়া দেখে খাটে। হে কইছে, মামা তুমি এত রাত্রে এখানে ইয়ে করো, দোকানখানে খুলো, খুলিয়া তুমি অত রাত্রে তোমরা ব্যবসা খানে করো। ও কথা কইতে চুপে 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 এদিকে আইছে, আইয়া এদিকে গিয়ে দৌড় মারছে। ও হে চিৎকার দিছে যে চুর আইছে, চুর আইছে। ও চুর আইছে কইতে ফাড়া সব জাফিয়া বার হয়েছে, এখানে বিএসএফ আসলো না। এরপরে আমরা চিৎকার শুনিয়া বিএসএফ আইতেছে, বিএসএফ সব বিএসএফ হল আইছে, আইসে পরে সব লোক সংখ্যা জমিয়া তারা হওয়াইতেছে।
আচ্ছা।
তারা হে দেখি কেন গিয়া তারা এমনি টর্চ মারতেছে আমরা বাঙালির বাড়িতে, মারিয়া তারা বোকা বাদ্য আরম্ভ লাগাইছে।
সুরে?
চুরে, ও বাংলাদেশের চুর, আমরা ইন্ডিয়ার লোক না।
এটা কি বাংলাদেশি সুর? হুম।
তারা খুব বকা বাদ্য করে আমরা এই লোকগুলারে এই সাইড এই সাইডে, বুঝছেন নি?
হুম। আচ্ছা।
আগে খুলছে এই ইটা খুলিয়া হনো গেছে তারা না।
এটা আপনার ঘর থেকে কিছু নিতে পারছেন? কিতা আছিল এই ঘর?
এগারো ছাগল আসলো।
এটা কোন জায়গা?
এটা বৌলা বাসা শিল ভাড়া স্বপ্না শিল।
হুম, আপনার নামটা? তো
এটা কিছু মাতেছে।
আগে কি এরকম চুরি হয়েছে নি আপনার ঘরে টরে?
আগে আগে বহু আগে এটা হয়েছে, অনেকবার ওবার লইয়া তারা চারবার এইদিকে তার কাটতেছে। আমরা বিএসএফ অবজেকশন দিছি, কইছি যে বিএসএফ থাকা সত্ত্বে এখানে তার কাটল। হ্যাঁ, তারা পাত্তা দিছে না। তখন তখন মধ্যস্থলে কাটে এই বাড়ির পাঁচটা গরু তারাই লইয়া এই আমার এদিকে তারা যাইতেছে। ইকানোর মাঝে একটা বাঁশ বান্ধা আসলো, বাঁশের মাঝে তারা গাছের ছোঁয়া নিয়ে আগলা দিছে ওপেন, আমার ওই দেখেন লাইটিটা জ্বলে দিন ও রাত্রেবেলা এটা আমি বন্ধ করি না, ও এমনি দেখা যায় দিন ময় আলো।
রাত্রেবেলা?
এই জায়গাতে তারা এইরকমের চুরি বাদ্য করে।
কয়টা ছাগল আছিল গরু?
আমার গরুর তিনটা ছাগল আছে।
গরু টরু তো নাই?
না, আমার গরু নেই, মিথ্যা কথা নাই, গরু খালি এই বাড়ি, আর খেজুর গরু নেই।
আচ্ছা আচ্ছা,
আর সকলের ছাগল আট মুরগ সকলের বাড়ি। আমার তিনটা ছাগল আছে, মিথ্যা কথা কইতাম না, কিন্তু আমার ছাগলটিও তারা খালি নিল না। যদি আমরা না উঠতে আর হে না দেখতো পুরা ভাড়াও আতাইল না। এই বাড়ির বাইক তাকে বাড়ে, এই বাড়ির বাইক হল তাকে বাড়ে, সকলের বাড়ির বাইক আছে, বুঝছেন, বাইকটি বারে বারে থাকে।
বুঝছি বুঝছি বুঝছি।
যা তাইছে তারা বুলাইন মারে। আমারও মাইয়াটার তাই ব্রেইনও একটু ভুসিটা, তাই কইতেছে এই ফুলা ভান্টি তোমরা এখানে ওখানে তোমরা এখান থাকিবা, ওইতেও কিতা কইতাম বাবা, তারার মুখর যা বাসাগুলা এটা মানে বাসা প্রকাশ্য হয় না আমরার মুখে। এরপরে আমি বার হয়েছি, বার হয়ে কইছি এই তোমরা কিতারে অশ্লীল ভাষা তোমরা গাইল গালাবত করো মানুষরে, তোমরা খেনে গাইলা উঠিয়ারে কইতে তারা টানিয়া নিয়া টুন টুন দিলে, এটা তারা কইছে। এরপরে দেখা যায় বিকালবেলা ও আমার পাশের বাড়ির আমার নাতিন লাগে, তাই মাথার তারা এতখান বোটার থাকি তাই মাথার মধ্যে গুলাই মারছে। এর বাদে বউটা বার হয়েছে, বাড়ি হয়েছে তোমরা ইটা খানা করলে আরও উঠতে তারা গালাগালি করছে। এই লোকগুলা কিন্তু এই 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 বাড়ি তারা কিন্তু শিকারাইতেছে না। আর দুইটা ফুলা বাবা তোমার মতন, আরটি ও তার লাখান একটা, ও হুগুল্লা খান একটা, হুগুল্লা খান একটা, চারটা ফুলা বাংলাদেশে।
বাংলাদেশে
এই চারটা এক সময় নেই এই বউটিও এটা মুখে দিয়ে মানে প্রকাশ্য হইবে না। কই আমরা গড় তাকি টানিয়ে নিয়ে, তো আমি কইছিলাম ও গড় তাকি টানিয়ে নিয়ে বেটি টুম টুম দিলে বেশি মাতামাতি হয়েছে।
কি হয়েছিল কালকে?
কালকে রাত্রে অনুমানিক
হুম।
ওই সময়ে হঠাৎ করে আমার পাশের বাড়ির একটা ছেলে, সে রাত্রেবেলা ও একটা দোকানে থাকে, আইতে দেরি করে বাইরে সারিয়ে এসে বাইরে এই যাওয়ার চেষ্টা করছি। ওই সময় দেখে যেন আমার দোকানের সামনে দুটা লোক। তা আমার তো বাড়ির সঙ্গেই দোকান, তো মাঝে মধ্যে ওই অনেক কিছু কাজের লাগে কিংবা অনেক জিনিসের লাগে আমার দোকান ফোকান খুলি, এ দেখে ওই ভাবছে সে আমি বোধ হয় আমার ছেলেদের লইয়া দোকানে কোনো জিনিস আনতে গেছি। ওই সময় সে মামা মামা করে ডাকছে, হ্যাঁ মামা কী হলো কী হলো, তখন আমরা তো আর না যেহেতু সারা দিছি না। এবারে আমার ছেলের নাম ধরে ডাকছে, বিক্রম, হেই কী দাও। তখন এই চোর দুটা চোর আসলো আর দৌড়িয়া বাংলাদেশের দিকে।
আহ, আপনার কিসের দোকান?
আবার ইয়ার
মুদির দোকান। আপনার নাম কি?
মৃন্ময় গান্ধী শীল, মৃন্ময় গান্ধী শীল, এটা বৌলাবাসা এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, কোন এলাকা এটা? আচ্ছা, তো এর আগেও কি এরকম নিছে?
হ্যাঁ, এটা প্রতি এরকম মৌসুমে একবার হয়।
এরকম মৌসুম একবার প্রতি বছর?
হ্যাঁ, প্রতি বছর। আর গত বছর হয়েছে, হওয়ার পরে ওই বাড়ি থেকে পাঁচটা গরু নিয়ে গেছে ওই বছর করে। এবারও এই মৌসুমে ওই রকম দিতে আবার আইছে।
তার সাথে কি কোনো অস্ত্র টস্ত্র কিছু আছে?
হ্যাঁ, তাকে অসল তারা আইসে এখানে আমার দোকানগুলোর সঙ্গে একটা বাংলা, হ্যাঁ, এখানে আইয়ে আমার দোকানের সামনে তারা এই সারিয়া ওই দোকান, আমার দোকানগুলোর কাছে একটা ছাগল, আমার গাড়ি ঘোড়া ছিল, তো গাড়ি তো বর্তমানে নাই, তো ওইটা আমরা দুইটা ছাগল রাখছি।
তারা কি ইন্ডিয়ান নাকি বাংলা? হুম।
ওই ঘরের যে লোকটা খাটছে, খাটে দেখছে এখানে ছাগল আছে, এরকম আর
কি কইবেন এখন বা?
হওয়ার প্রশ্ন হলো কিতাব কইটা দেখেন, এদিকে আমাদের ক্যাম্প নিকটে, হ্যাঁ, অ্যাকচুয়ালি ক্যাম্পের কিছু গাফিলতি আছে, কারণ তাদের স্টাফরা শর্ট, তারা ঠিক মতো স্টাফ ঢুকাইতে পারে না, যার দরুন এরকম ঘটনা ঘটে।
স্টাফ বাড়াইতে হবে।
আমরা অনেকবার তাদের কাছে প্রপোজাল দিয়েছি আপনারা স্টাফ বাড়ান, আপনারা স্টাফ যদি না বাড়ান আপনারা করলে সব থানার আশ্রয় নেন, থানার সঙ্গে যোগাযোগ করে টিএসআর আশ্রয় নেন, টিএসআর পারেন না আপনারা আপনাদের গ্রামের যারা বস্তির যারা লোকজন আছে তাদের সাহায্য নেন।
হুম হুম।
আমরা সর্বদিকে আপনারা সাহায্য করতে ইচ্ছুক, হ্যাঁ, যার দরুন তারা এটার কোনো স্টেপ নেয় না।
ঠিক আছে।
হ্যাঁ, আর বছর বছর এরকম হয়, আমরা হয়রানি পাই, সম্পদটা আমরা যায়, তাদের যায়, বুঝলেন না। অন্য গতকালকে আমি প্রমাণ হইলাম যে আমার পেছনের যত গাছগাছালি যা আছে, বাসটার যা আছে, বিএসএফ খাটিয়ে সমান হল, কারণ তারা সিসি ক্যামেরা লাগাইছে পেছনে, সিসির ডিস্টার্ব হয়ে গিয়া তারা বাস কাটছে, আমিও আর কিচ্ছু পাচ্ছি না, ঠিক আছে, আর আমরা লাগে তো করতেছে খাটিল। কালকে রাতে প্রমাণও হইলাম যে এই সিসি কোনো কাজের না, এটা সুদ এখানে লেগে সিসিটা বলছে। হ্যাঁ, কারণ কালকে আমি সঙ্গে সঙ্গে তারা আমি জিজ্ঞেস করছি যে আপনারা ফুটেজ ইয়ে করেন, ক্যামেরা ফুটেজ ইয়ে করেন, খুলেন, দেখলাম আমরা, হ্যাঁ ঠিক আছে, আমরা করলাম, কালকে করুন, কালকে। আজকে সকালে তারা বার্তা দিল, তারা মানুষের মুখ দেখছে, চেহারা দেখছে না, হ্যাঁ, শুধু দুটো পাও দেখছে আর আর আর। তাহলে এই সিসি ক্যামেরা লাগানোর যুক্তিটা কি? আমার এই লুস্কানের মানেটা কি? হ্যাঁ, এটাই তাদের প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বিএসএফের গাফিলতির কারণে আমাদের এই সর্বনাশ হওয়ার চেষ্টা হয়।
আমরা তো বেজন নাই।